সুধী দর্শকবৃন্দ, আজকে আমি ১৯৭১ সালের ১৭ই এপ্রিল মুজিবনগর সরকার গঠন বিষয়ে লেখক মইদুল হাসান তার মূলধারা ৭১ বইয়ে যে বিবরণ দিয়েছেন সেটি বলব। শেখ মুজিবের অনুপস্থিতিতে আওয়ামী লীগের নেতৃত্ব কে বা কারা দেবেন এ বিষয়ে কোনো প্রকার সিদ্ধান্ত না থাকায় দলের মধ্যে নেতৃত্ব কলহ ও বিশৃঙ্খলা একরূপ অবারিত ছিল। তাজউদ্দিনের আশঙ্কা জন্মায় মার্চের অসহযোগ আন্দোলন, ২৬শে মার্চ থেকে পাকিস্তানি বাহিনীর হত্যাযজ্ঞ, বাঙালি সশস্ত্র বাহিনীর স্বতঃস্ফূর্ত বিদ্রোহ এবং সম্মিলিত সিপাহী জনতার প্রতিরোধ সংগ্রামের মধ্য দিয়ে বাংলাদেশের স্বাধীনতার যে অবয়ব ফুটে উঠতে শুরু করেছে, আওয়ামী লীগের নেতৃত্ব কলহ ও বিশৃঙ্খলা তাকে নস্যাৎ করে দিতে পারে। বিশেষত মুক্তিযুদ্ধকে সাহায্য করার বিষয়ে ভারতের প্রধানমন্ত্রীর প্রদত্ত আশ্বাস কার্যকর রূপ গ্রহণ না করা পর্যন্ত অস্থায়ী সরকারের গঠনে কোনো বড় পরিবর্তন শেখ মুজিব কর্তৃক সরকার গঠিত হওয়ার দাবি সম্পর্কেই সন্দেহের উদ্রেক ঘটতে পারে এবং স্বাধীনতা আন্দোলনে চূড়ান্ত ক্ষতি সাধন করতে পারে। কাজেই রাজেন্দ্র রোডে সমবেত দলের রাজনৈতিক ও যুবনেতা এবং সাধারণ কর্মীদের বিরুদ্ধতা সত্ত্বেও স্বাধীন সরকারের পরিকল্পনা এগিয়ে নিয়ে যাওয়ার সিদ্ধান্তে তাজউদ্দিন অটল ছিলেন। ৯ এপ্রিল সকালে তাজউদ্দিন আমিরুল ইসলামকে সাথে নিয়ে একটি পুরনো ডকোটা প্লেনে করে প্রস্তাবিত মন্ত্রিসভার অবশিষ্ট সদস্যদের খুঁজতে বের হন। মালদহ, বালুরঘাট, শিলিগুড়ি, রূপসা, ধুবড়ির কাছে ও শিলচর হয়ে পথে ক্যাপ্টেন মনসুর আলী, আব্দুল মান্নান ও সৈয়দ নজরুল ইসলামকে সঙ্গে করে তাজউদ্দিন আগরতলা পৌঁছান ১১ এপ্রিল। খন্দকার মোশতাক আহমেদ এবং কর্নেল ওসমানী আগরতলায় অপেক্ষা করছিলেন। এদের মধ্যে দুদিন ধরে বিভিন্ন পর্যায়ের বিস্তর আলাপ আলোচনা ও বিতর্ক চলার পর অবশেষে তাজউদ্দিন কর্তৃক প্রস্তাবিত মন্ত্রিসভার গঠন ও আয়তন বহাল থাকে। অবশ্যই এই মতৈক্যে পৌঁছবার স্বার্থে মন্ত্রিসভার ক্ষমতার পরিসরে কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন সাধন করা হয় এবং তা ১৭ এপ্রিলে ঘোষিত স্বাধীনতা আদেশ ঘোষণায় প্রতিফলিত হয়। স্বাধীনতা আদেশ ঘোষণার মূল প্রয়োজন দেখা দেয় নবগঠিত সরকারের আইনগত ভিত্তি বৈধকরণের জন্যই।
তাজউদ্দীনের ১১ই এপ্রিলের প্রথম বেতার বক্তৃতাকে বৈধ সরকার গঠনের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ করার জন্য স্বাধীনতা আদেশ ঘোষণার তারিখ ১০ এপ্রিল বলে ঘোষণা করা হয়। ১৭ এপ্রিলে নির্বাচিত পরিষদ সদস্যদের পক্ষ থেকে প্রচারিত এই স্বাধীনতা আদেশ ঘোষণায় শাসনতন্ত্র প্রণীত না হওয়া পর্যন্ত বাংলাদেশ গণপ্রজাতন্ত্রের কার্যনির্বাহী ক্ষমতা, আইন প্রণয়নের ক্ষমতা, প্রধান সেনাপতির ক্ষমতা, এমনকি প্রধানমন্ত্রী ও মন্ত্রিসভার সদস্য নিয়োগের ক্ষমতা রাষ্ট্রপতির অথবা তার অনুপস্থিতিতে অস্থায়ী রাষ্ট্রপতির হাতে অর্পণ করা হয় এবং আদেশটি ২৬শে মার্চ থেকে কার্যকারিতা লাভ করেছে বলে উল্লেখ করা হয়। অস্থায়ী রাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলামের হাতে আইন প্রণয়ন ও কার্যকরী ক্ষমতা ন্যস্ত হওয়ায় প্রধানমন্ত্রী পদের জন্য বিভিন্ন দাবিদার তাদের আকাঙ্ক্ষার লড়াই স্বল্পকালের জন্য মুলতবি রাখেন। Sheikh_Mujibur_Rahman এর অনুপস্থিতিতে এবং বিশেষত পরবর্তী নেতৃত্ব সম্পর্কে কোনরূপ সিদ্ধান্তের অভাবে আওয়ামী লীগের নেতৃত্ব সংকট যেখানে একরূপ অবারিত ছিল, সেখানে মন্ত্রিসভার গঠন নিঃসন্দেহে ছিল এক বিরাট রাজনৈতিক অগ্রগতি। নতুন মন্ত্রিসভা আগরতলা থেকে kolkata য় আসার পর অন্যতম মুখ্য প্রচেষ্টা হয়ে দাঁড়ায় নতুন সরকারকে এমনভাবে বহির্বিশ্বের কাছে উপস্থিত করা যাতে এর পক্ষে বিভিন্ন দেশ থেকে কূটনৈতিক স্বীকৃতি সংগ্রহ করা সম্ভব হয়। ১৫ এপ্রিল তাজউদ্দীন গোপনে দেখা করেন kolkata য় নিযুক্ত পাকিস্তানের ডেপুটি হাইকমিশনার হোসেন আলীর সঙ্গে। হোসেন আলী এবং ডেপুটি হাইকমিশনে নিযুক্ত সকল বাঙালি যাতে ১৮ এপ্রিল একযোগে বাংলাদেশ সরকারের পক্ষে আনুগত্য পরিবর্তন করে তার ব্যবস্থাদি সম্পন্ন হয় দুদফা বৈঠকে। ১৭ই এপ্রিল বিশ্বের সংবাদ মাধ্যমে প্রতিনিধিদের সম্মুখে নবগঠিত মন্ত্রিসভার প্রকাশ্য শপথ গ্রহণ অনুষ্ঠান আয়োজিত হয় বাংলাদেশের দ্রুত সংকুচিত মুক্তাঞ্চলের এক প্রান্তে, কুষ্টিয়ার মেহেরপুর মহকুমার সীমান্তবর্তী গ্রাম বৈদ্যনাথ তলায়, যার নতুন নামকরণ করা হয় mujibnagar. কিন্তু আসন্ন পাকিস্তানি আক্রমণের আশঙ্কায় মন্ত্রিসভার শপথ গ্রহণের পরপরই বৈদ্যনাথ তলা পরিত্যক্ত হয় এবং mujibnagar রাজধানী প্রতিষ্ঠার এক বিমূর্ত বাসনা হিসেবে বিরাজ করতে থাকে। বাংলার সশস্ত্র বিদ্রোহ তখন সর্বত্র স্তিমিত। পাকিস্তানি বাহিনীর দ্রুত অভিযানের মুখে সমগ্র বাংলাদেশের পতন প্রায় সম্পন্ন হওয়ায় বিভিন্ন স্থান থেকে কূটনৈতিক স্বীকৃতি লাভের আশা অনিশ্চিতকালের জন্য পিছিয়ে যায়। ৩ সপ্তাহের অধিককাল পরে পাকিস্তানের হত্যা তাণ্ডব, অগ্নিসংযোগ ও বর্বরতার মুখে বাংলার স্বতঃস্ফূর্ত প্রতিরোধ যখন বিপর্যস্ত, এমনই সময় বিলম্ব সত্ত্বেও মন্ত্রিসভা গঠনের মাধ্যমে বাংলাদেশ তার বিঘোষিত স্বাধীনতা বাস্তবায়নের জন্য সঠিক রাজনৈতিক পদক্ষেপ গ্রহণ করে। সুধী দর্শকবৃন্দ, আজকের ভিডিওটি এখানেই সমাপ্ত হলো। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে আমার ভিডিওতে লাইক দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।